হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো Probiotic W S নিয়ে, এর কাজ কি এবং এর খাওয়ানোর সঠিক নিয়ম। প্রথমে কথা বলবো এর কাজগুলি নিয়ে। এর কাজগুলি হলো অন্তর্স্বাস্থ্য উন্নত করা, তারপর হচ্ছে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ানো এবং পুষ্টি শোষণের বৃদ্ধি করা। এটি অ্যান্টিবায়োটিক একটি বিকল্প হিসেবে কাজ করে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধি দমন করতে এবং হজম সাহায্য করে। এটি একটি উপকারী প্রোবায়োটিক যা পোলট্রি মুরগির সামগ্রিক স্বাস্থ্য এবং বৃদ্ধির উন্নত করে। এখন আসি খাওয়ানোর নিয়মে। খাওয়ানোর নিয়ম হলো 1000 পাখিতে 20 গ্রাম করে সপ্তাহে 3 দিন। আর একটা কথা, Probiotic W S sanitiser বা জল শোধন ছাড়া ব্যবহার করা উচিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।